আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই তো আমরা রেডি হয়ে গেলাম, আর কোথায় যাব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন সবাই আমরা রেডি হয়ে গেছি। এই তো আমি শীতের কাপড় এইভাবে নিয়ে নিচ্ছি, যেন শীত লাগলে এটা পরতে পারি। তো ইনশাল্লাহ শেয়ার করব, তো দেখতে থাকেন আমরা কোথায় যাই। আর এই যে দেখেন, এটা হলো আমাদের রাস্তা। সুন্দর লাগে না এগুলা? এই সাইডটা বেশি ভালো লাগে। না, আমার কাছে ভালো লাগে তো অনেক, অনেক সুন্দর লাগে। ঢাকার থেকে আমার কাছে ভালো লাগে বেশি। আর এটা হলো আমাদের এখানে ব্রিজ। ব্রিজটা পার হয়ে গেছি। আর এই যে রাস্তায় চলে আসছে এখন।
এই সাইডে ফসল হইব ভালো ভালো।
আর আমি যত দেখছি ততই মন চাইতেছে আজকে অনেক অনেক ভিডিও করব। তো রাস্তাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখাইতেছি। চারপাশে ক্ষেত, মাঝখানে রাস্তা আঁকা বাঁকা, অনেকটা সুন্দর লাগতেছে।
আম বাগানে গোয়াল দি।
আর এই যে দেখছেন, আমরা প্রায় বাড়ির কাছাকাছি এসে পড়ছি। আঁকা বাঁকা রাস্তা, মানে অনেকটা অনেকটা সুন্দর লাগতেছে কিন্তু।
আমরা পথ পার।
আর কি হয়েছে, একদম মজার একটা ব্যাপার কি, অনেকদিন পরে আসছে আম্মুরা, আর রাস্তা নাকি হারা ফেলাইছে। তো এখন সবাই জিজ্ঞেস করতে করতে যাইতেছে। তো অবশেষে একজনকে পাওয়া গেছে।
এই রাস্তা আগে।
হ্যাঁ, দেখছেন, যত দেখবেন ততই মানে দেখতে মন চাইবে, এতটা সুন্দর লাগে। আর এখন একটা প্রচুর একটা চিপা রাস্তা, ছোট্ট একটা রাস্তা আমরা যেতেছি।
ইন্ডিয়া তো কি উড়েন
এই দেখেন রাস্তার অবস্থা কি অবস্থা হয়েছে, মানে আমরা কি পর্যায়ে যাইতেছি যে ঝাঁকড়া ঝাঁকড়ি প্রচুর পরিমাণে।
ইন্ডিয়া নিয়ে এটা
এটা কিন্তু আমাদের ইন্ডিয়ার কাছাকাছি আমরা এসে পড়ছি। বলতে গেলে সামান্য অতটুকু দূর ইন্ডিয়া, মানে কতটুকু খারাপ হবো
I don't know.
I don't know. আপু বলতেছে I don't know. অল্প কিছু বেশি তো হবে না যতটুকু জানি। ইন্ডিয়ার কাছাকাছি আসছি। যে আমরা দিয়াবাড়ি চলে আসছি। আমি বলছিলাম যে কই যাবো জানাবো, তো অবশ্যই সেই যে চলে আসলাম।
কমে যাব জায়গা তো না, কেন যাবে?
আর এই যে আমরা চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।